আরে ও পানের পাখি নি, পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই, তোমায় খুঁজে না পাই পাখিনি কমল বনে যায়।
পাখিরা, তুমি কোথায় পাখিরা?
পাখিনি, তুমি কোথায়?
একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
একটিবার তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি।
আরে ও বনের পাখিরা, পাখিরা তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে খুঁজে নাহি।
পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না।
পাখিরা, তুমি কোথায় পাখিরা? একটিবার এসে আমাকে দেখা দাও না, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না পাখিরা।
আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি রহিলে কোথায়? তোমার পাখিরাজ ডাকে পাখি দেখা দাও আমায়।
পাখিরা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমাকে আমি কোথায় পেলে পাখিরা?
পাখিনি, আমি তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না।
পাখিরা,
তাহলে কি তুমি আমাকে দেখা দেবে না?
পাখিরা, আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিনি?
পাখিরা, আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরা।
আরে ও আমার সাথী রে পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই, তোমায় খুঁজে না পাই পাখিনি কমল বনে যা। পাখিনি,
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিরাজ।
আমি যে তোমার ডাক শুনতে পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না পাখিনি। তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম পাখিনি। জানো, আমি মনে করেছি তুমি হারিয়ে গেছো, অন্য পাখির হাত ধরে চলে গেছো।
তোমার সঙ্গে কথা নেই,
কেন? আমি কি করলাম?
রাগ করেছি।
কিসের জন্য রাগ করেছো পাখিনি?
তুমি জানো না,
আমি কি জানি
তুমি 7 দিন গৃহে ছিলে না, তাই তোমার সঙ্গে কোনো কথা নেই।
পাখিনি? আমি 7 দিন ঠিকই গৃহে ছিলাম না, কিন্তু তোমার জন্য তো আহার আমি রেখে গিয়েছিলাম, তাই না?
কোথায়?
গৃহে।
নেই তো, শেষ।
কি রে শেষ?
হ্যাঁ,
তাহলে এখন আমাকে কি করতে হবে?
এনে দাও,
এনে দিতে হবে? খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, একটু কমই খাও,
আরো বেশি করে খাবো।
আরো বেশি করে খাবে।
হ্যাঁ,
পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি?
আমি জানি না, যেখান থেকে পারো এনে দাও,
দেখেছেন, শুধু ছেলেদেরই সারাদিন কষ্ট করতে হয়, মেয়েরা শুধু বসে বসে খায়। কেন একটু আহার খুঁজে বের করে খেতে পারো না? ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো তাহলে তো আমাকে চেষ্টা করতেই হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এনে দাও।
তাহলে একটু খুঁজে দেখি কোথাও কোনো আহার আছে কিনা।
ঠিক আছে,
পাখিনি, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর অল্প একটু আহার আছে, সেটা তো এখান থেকে অনেক দূর পাখিনি, সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
বলো না। আচ্ছা, আমি পারবো না, তুমি যাও।
পারবে না? ঠিক আছে, তাহলে না খেয়ে মরো, আমি চলে যাচ্ছি।
না দাঁড়াও, চলো যাব।
কেন যাবে? যাবে তো, কিন্তু একটি শর্ত আছে
আবার কিসের শর্ত?
পাখিনি, সেই আহারটা খেতে গেলে তোমাকে যে আমার সাথে নাচতে নাচতে যেতে হবে গো।
আমি পারবো না গো।
তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
না চলো যাই, চলো যাই।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এ রহ লাগি।
পাখি নিজে কয়রি কথা, ওই না পাখিরা আদের কাছে গো, ওই না 7 দিন ধইরা খাই না গো খানা, খেতে দাও আমার
পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে রে, 7 দিন ধইরা খাই না গো আহার খেতে দা মারে। পাখি নিজে কয় রে কথা, হাই গো পাখিরা আজের কাছে গো, উইরা যাইয়া খাও না গো আধার কমল বিহিলের।
এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ওরা দিল গো, কমল বিহিলের মাঝে গজাইয়া পাখি দিল দর্শন।
কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি আহারি দেতে পাইল রে, সেই নায়ার দেখে গো পাখিনি খাইতে। এ পাখিনি, আধাটা খাও, অনেকটা ভালো। সেই নায়ার খেয়ে গো পাখিনি, I go কেমন যা করে হে গো, কি নায়াধার দিলে গো পাখিরাজ অঙ্গ যা আই যা।
পাখিরাজ, পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ,
বুঝেছি আহারটা খেয়ে তোমার অনেক ভালো লেগেছে, তাই না?
পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
কি হলো? কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল।
পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সর্ব অঙ্গ চলে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, এ কি বলছো পাখিনি?
আমি যে সত্যি বলছি পাখিরাজ।
পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে আহারটা দিয়েছি পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
পাখিরাজ,
আমি তোমাকে কোনোদিনও কোনো খারাপ আহার দিতে পারি না পাখিনি।
পাখিরাজ,
পাখিনি, পাখিনি।
আমি হয়তো আর বাঁচবো না পাখিরাজ।